তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার মেরাজ হচ্ছে পঞ্চাশ বছরে। মেরাজ হলো কি, মক্কা থেকে ছশো পঁচানব্বই মাইল দূর, মক্কা শরীফের মসজিদ থেকে ছশো পঁচানব্বই মাইল দূর জেরুজালেম আল-আকসা মসজিদ, সেই পর্যন্ত বোরাকে নিয়ে যাবে। এই ঘটনা অনেক বড়টা বলবো না, আমি বলবো মৃত্যুর কথা বার করবো। মৃত্যু বার করতে গেলে এই ঘটনা না বললে বোঝা যাবে না। তাহলে আসছে জেরুজালেম মসজিদ, মুসলমান আজ পৃথিবীতে এখন দেড়শো কোটিরও বেশি মুসলমান আছে, এদের সকলার গলা কাটা, কিছুই নেই এদের। এত হাজি হুজুর দরবার আমির ফকির সব বেকার। কেন জানেন? যে মসজিদ থেকে আল্লাহর নবী মেরাজে গেল সেই মসজিদ বাইতুল মুকাদ্দাস আল-আকসা মসজিদ ইহুদিদের দখলে, এখন আজান নামাজ বন্ধ। কি করবেন আপনি? মুসলমানদের মধ্যে ঐক্য নাই, মুসলমানদের মধ্যে একতা নাই। ঐক্য একতা ইউনিটি ইত্তেফাক না থাকার জন্য এই কোনো হটে গেছে। আল্লাহ না করুক, আল্লাহ না করে আগামী যেন মক্কা মদিনায় না আবার আক্রমণ হয়ে যায়। বুঝতে পেরেছেন? পৃথিবীর অবস্থা খুব খারাপ। আপনারা জানেন আজকে প্রায় সাতচল্লিশ আটচল্লিশ দিন যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, ইসরায়েলের সঙ্গে গাজা ভূখণ্ড, এক কথায় মুসলমানদের সঙ্গে হচ্ছে। এই যুদ্ধগুলোর কাহিনী একটা ছোট কাহিনী, ছোট করে বলে দেই। ইংরেজি উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ, ওই যুদ্ধ একটানা ছ বছর চলেছিল। তাতে এক কোটি মানুষ গোলা বারুদে মারা যায়, আর ছ কোটি মানুষ আঘাত হয়ে ইনজোর্ড হয়ে যায়, হ্যাঁ, বিকলাঙ্গ হয়ে যায়, আর কল কারখানা ধ্বংস হয়ে যায়। ইংরেজি উনিশশো উনচল্লিশ সালে দাদা হুজুর ওই বছর ইন্তেকাল করে। ইংরেজি উনিশশো উনচল্লিশ সালে সতেরোই মার্চ মুজাদ্দিদ জামান দুনিয়া থেকে বিদায় নিয়েছিল, ওই বছরে শুরু হয়েছিল। আর ইংরেজি উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত যুদ্ধ চলে, একটানা ষাট বছর যুদ্ধ হয়েছিল। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে আপনার কিনা ছ কোটি মানুষ গোলা বারুদে পুড়ে গেছে, কুড়ি কোটি মানুষ ইনজোর হয়েছিল, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, জগতের কলকারখানা শহর বন্দর নগর ধ্বংস হয়ে গিয়েছিল। এর পেছনে হাত ছিল কার? হিটলারের। বুঝলেন? ইংরেজি পনেরো সালে ওই হিটলার বলেছিল, এই ইসরায়েলের কোনো জায়গা নেই, ওরা যাযাবর ঘুরে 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 বেড়ায়। হ্যাঁ, তোমরা মুসলমান, তোমরা মানুষকে ভালোবাসো, তোমাদের নবী বলে গিয়েছে তোমরা একখণ্ড ওদের ভূখণ্ড দাও না ওদের। তা মোট কথা, একটা বাংলা কথা বলে না মেয়েরা, খেতে দিলে শুতে চায়, তো খেতে দিয়ে শুয়ে এখন মুসলমান আঘাত করে করে বায়তুল মুকাদ্দাস যার উপরে আপনার আঘাত এনে দিয়েছে।
অস্ট্রেলিয়া একটা অস্ট্রেলিয়া একটা দেশ, অস্ট্রেলিয়ার এক ইংরেজ ইহুদি মাইকেল ব্রেন্স তার নাম, ইংরেজি উনিশশো উনসত্তর সালে ওই মসজিদের উপর আক্রমণ করেছিল। ভেতরে কাপড়, কাঁথা, কম্বল সব ঢুকিয়ে দিয়ে পেট্রোল দিয়ে মসজিদের ভিতর খণ্ড পুড়িয়ে দিয়েছিল। মসজিদটি একসঙ্গে পাঁচ লক্ষ মানুষ নামাজ পড়তে পারে। ওখানে আপনারা তো শুনে থাকবেন আলেমদের মুখে কি এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আদম থেকে আমাদের নবী পর্যন্ত, ও দু লাখ এখন থাকলো। এক লক্ষ চব্বিশ হাজারের মধ্যে এক লক্ষ তেইশ হাজার রসুল, এক লক্ষ তেইশ হাজার রসুল ওই বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে নমাজ পড়েছিল। কেন এই হিসাবে বললাম? আদম আলাইহিস সালাম যখন জগতে আসে, একটা সাল গণনার সালের হবতি সাল বলে, সেই হাবতি সালের এক হাজার ছশো ছাপ্পান্ন বছর পর, এক হাজার ছশো ছাপ্পান্ন বছর পর নূহ আলাইহিস সালামের তুফান হয়েছিল। আদম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত এক হাজার নবী ছিল। এক হাজার নবীরা ওইখানে আমাদের এই কাবা, যে কাবা এখন আপনার এই দিক নামাজ পড়তো। এরপরে ওই তুফান হওয়ার পরে এই কাবা টুটে যায় মাটিতে, কাবা নাই। আল্লাহর কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরিয়াদ করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন ফেরেশতা মিলে আপনার বাইতুল মুকাদ্দাস কাবা তৈরি হলো। সেই কাবায় এক লক্ষ তেইশ হাজার মানুষ নামাজ পড়েছে। খোদ আমাদের নবী মক্কায় বাস করে, মক্কার তার জন্মভূমি, মক্কায় ঠাকুর ভর্তি, তিনি নামাজ পড়ে মক্কায় বসে। আপনার চল্লিশ বছর পঞ্চাশ বছরের বয়সে নামাজ পড়ে আপনার নামাজ এসেছে, সেই নামাজ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চার বছর বাইতুল মুকাদ্দাস দিকে নবী নামাজ পড়েছে। কাবায় না, নবী কাবায় নামাজ পড়তেন না। ফের নবী বিতাড়িত হলো, মদিনায় চলে গেল। সেই মদিনায় চলে যে এক এক বছর ছ মাস ষোলো মাস, হ্যাঁ এক বছর চার মাস, ওই সময় এই মক্কা কাবা আপনার কেবলা হলো বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের জন্য মসজিদ থাকবে, তার হুকুম থাকবে। সেই মসজিদ কেড়ে নিয়েছে ইহুদিরা, কেড়ে নিয়ে গুটি কটা মানুষ, ইসরায়েল গুটি কটা মানুষ, পৃথিবীর একশো দেড়শো কোটি মুসলমান সেখানে হা করে সব বসে আছে। যাই পারে হোক, সেই জন্য আপনারা জিহাদ তো করতে আমরা পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট জীবনে সাতাশটা ছোট বড় যুদ্ধ করেছিল, আমরা পারবো না। মন থেকে অন্তত ঘৃণা করে দোয়া করে তাহলে ইসরায়েল ধ্বংস হয়ে যাক, মুসলমান আপনার কেনা আল্লাহর জয়যুক্ত হয়ে আল্লাহর কাবা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস মুক্ত হয়ে যায়, বলুন আমিন। এখন হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মসজিদ থেকে মেরাজ চলে যাবেন। মেরাজ কি? মেরাজের অনেক মানে আছে। শর্ট মানে হলো অজানাকে জানো আর না দেখা বস্তুকে দেখো। বাংলা মানে নুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসির, কোরআন শরীফের কথা এটা। অজানাকে জানো আর না দেখা বস্তুকে তুমি চাক্ষুষ পরে চামড়ার চোখে দেখে নাও। মোট কথা, আল্লাহর নবী সাড়ে ন বছর কোরআনের বাণী পেয়ে তিনি তার যে জ্ঞান হয়েছে সে জ্ঞানটা হলো হযরত মালিকুল মউত আজরাইল সালাম পৃথিবীর সব মানুষের তিনি রুহু কবজ করে। এখন মেরাজ নবী চলে গেছে। মেরাজে যে আল্লাহ কথা বলছেন, হে রসুল, তোমাকে ডেকে আনা আছে, আরো পাওয়ারফুল রসুল করতে হবে, আরো পাওয়ারফুল করতে হবে। কেন? হযরত ঈসা আলাইহিস সালাম আসলে যাওয়ার পর থেকে তোমার পর্যন্ত এই পাঁচশো এত বছর জগতে নবী রসুল নাই, শয়তান ইবলিসের জালে জগতে বাসী জড়িয়ে গিয়ে সব জাহান্নামী হয়ে গেছে। এখন তোমাকে জাল কাটতে গেলে খুব এ জ্ঞান অর্জন করতে হবে। সেই জ্ঞান দেওয়ার জন্য আমি আল্লাহ সর্বজ্ঞ তোমাকে ডেকে এনেছি, তো তুমি আমার ঘুরে ঘুরে সব দেখো। আল্লাহর নবী আরশে আজিমের চতুর্দিকে ঘুরে ঘুরে দেখেন, দেখতে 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 তিনি দেখতে পায় একটা চেয়ারের উপরে হযরত মালিকুল মউত আজরাইল ফেরেশতা একটা খাতা কলম নিয়ে বসে বসে লেখাপড়া করছে। আল্লাহর নবী এর আগে তিনি সাড়ে ন বছর কোরআন পেয়ে তিনি জেনেছেন যে যে আজরাইল রুহু কবজ করে, অতীতা মানুষ মুহূর্তের মধ্যে দুনিয়ায় মরে যায়, সে যদি আর চেয়ারে বসে লেখাপড়া করে তাহলে তো মরে কি করে? এই নতুন কৌতূহলটা জানার জন্য, এই স্পৃহাটা জানার জন্য তিনি কি করলেন? আজরাইলের কাছে ছুটে গেলেন। যেই আজরাইল ফেরেশতার কাছে নবী হাজির হয়ে গেছেন, হযরত আজরাইল ফেরেশতা লেখাপড়া বন্ধ করে দিয়ে হুজুরকে সালাম জানিয়ে খাড়া হয়ে সম্মান জানায়। বলে, আজরাইল তুমি এখানে বসে কি লিখছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই মুহূর্তে পর্যন্ত মানুষ মারা গেছে, সেই মানুষের নাম আর তার বাপের নাম আর তার বাস করা গ্রামের নাম আমাকে লেখার জন্য আল্লাহ চেয়ারে বসে রেখেছেন আমাকে, আমি সেই কাজ করি। আরে বাবা, আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ হয়েছে মরে গেছে, এ পর্যন্ত তুমি তাদের নাম লেখো। হ্যাঁ, একটা কথা বলেন, শুনে রেখে দেন। মানুষ যখন জননীর গর্ভে থেকে ভূমিষ্ঠ হয়, মানুষ যখন মায়ের গর্ভে থেকে আপনার কেনা পৃথিবী ছুঁয়ে দেয়, মানে পয়দা হয়ে যায়, ওই সময় ওই আল্লাহর আসমানেতে একটা বড় বৃক্ষ আছে, গাছ আছে।
সেই গাছে যে মানুষটা পয়দা হয় তার নামের একটা পাতা তৈরি হয়ে যায়। আল্লাহর নবী যখন বললেন, কি বললেন যে ইয়া আজরাইল, আপনি রুহু কবজ করেন, তাহলে এখানে বসে দেখেন কি? বলে এখন লিখছি কি, আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত মানুষ মারা গিয়েছে তাদের নাম, তাদের পিতার নাম, তাদের বাস করা গ্রাম বা শহর নগর বন্দরের নাম লিখে রাখছি। এটা আমার ডিউটি, এটা আমার কাজ। বলে তাই তুমি ওই কাজ করো, তো পৃথিবীতে মুহূর্তে মুহূর্তে মানুষ মানুষ সেটা কে করে? বলিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজরাইল একা না, আমার সহযোগিতা করার জন্য আল্লাহ লক্ষ লক্ষ আজরাইল ফেরেশতা তৈরি করে দিয়েছেন।